কথা যারা আমি তো চিন্তা করছি আগে বার থেকে ইনশাল্লাহ ইলেকশন করবো না, আমি ভোটার হয়ে থাকবো, তাহলে অনেক লাভ আছে। দুই পক্ষ থেকে অনেক উপঢৌকন পাওয়া যায়, অনেক ইয়ে পাওয়া যায়, মানে উৎসাহ পাওয়া যায়, উদ্দীপনা পাওয়া যায়, অনেক সাহায্য।
এটা যারা বলে তাদেরকেই প্রশ্নটা করা উচিত,
আর যারা বলে যে টাকা দিচ্ছে অমুক দিচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে কারা টাকা দেন, তাই না?
তাদেরকেই প্রশ্নটা করা উচিত।
এরকম একটা ব্যাপার। যে যাই হোক, এটা আনন্দ কোনো মুহূর্তে ইলেকশনগুলো করছি, টাকা পয়সা কে কাকে দিচ্ছে এটা আমরা জিজ্ঞেসও করি না, আমরা দেখিও না, আমরা শুনিও না, কিন্তু আমাদের পাল্লাতেও পড়ে না এগুলো। যাই হোক, আমার কথা হচ্ছে যে সবাই সবাই ভালো থাক, সুস্থ, সবাই ভালো থাক, সুস্থ সুন্দরভাবে। এই হাসান জাহাঙ্গীর আমার, হাসান জাহাঙ্গীর মার। আচ্ছা, সবাই মজা করছে, সবাই আনন্দ করতেছে। যাই হোক, আমরা আনন্দ কোনো মুহূর্তেই আমরা ইলেকশন শেষ করতে চাই।
ভাই, জয়ের বিষয়ে কতটুকু আশাবাদী এবার ভাই?
আর জয়ের কোন জয়?
ভাই, নির্বাচনে জয়।
আমার বিজয়। আমি তো আশা করবো কোনো প্রার্থী কি কোনোদিন চায় যে ফেল করবে? আশা করবো 100% পাস করবে ইনশাল্লাহ। আর এবার জুনিয়র আর সিনিয়রের একটা খেলা হচ্ছে। ইমন আমার খুব কাছের ছোটো ভাই, আমার প্রাণপ্রিয় ছোটো ভাই ইমন। ইমন পাস করলেও আমার কোনো মানে কোনো আক্ষেপ নেই, কারণ আমার ছোটো ভাই, আমি ছোটো ভাইকে সহযোগিতা করবো তার কাজে। আমি যদি পাস করি তাহলে আমি আশা করবো ইমন আমাকে সহযোগিতা করবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।